তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি আর পূজা দুজনেই কেউ কাজে বেরোয়নি, দুজনেই ছুটি নিয়ে বাড়িতে রয়েছি। কারণ আমাদের ঘরের পিছনের দিকে একটা খাল রয়েছে, ওই জন্য ঘরের সব মাটি জলে ধুয়ে চলে যাচ্ছে। কারণ তোমরা দেখতেই পাচ্ছ খালটা বেশ বড়, আর খালের জল আসছে এই দিক দিয়ে, আর এই দিকে বড় খালে চলে যাচ্ছে। তাই ওই জন্য আমি আর পূজা আজ ঠিক করেছি বাঁশ পুঁতে বেড়া দিয়ে মাটি ফেল। খালটা এইদিকে চলে গেছে। আর তোমরা এই যে দেখছো এটা নিউ টাউন, খুবই সুন্দর লাগছে আজ। আর এই খালের উপরে যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা পার হয়ে আমাদের বাড়িতে আসতে হয়। আর এই বাঁশগুলো পূজা এক এক করে ধরছিল, আর আমি এক এক করে পুঁতছিলাম। বাঁশগুলো পুঁততে পুঁততে আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গিয়েছিল, আর সেই জন্য আমি পূজাকে বললাম তুমি একটু ট্রাই করো, আমি একটু জল খেয়ে আসি। তোমরা দেখতেই পাচ্ছ পূজাও ট্রাই করছিল, ভালোই পুঁতছিল বাঁশগুলো ও। সেই সকাল থেকে এতগুলো বাঁশ আমি পুঁতছিলাম, ওই জন্য আমার তো খুবই কষ্ট হচ্ছিলো, ওই জন্য আমি একটু জল খেয়ে নিলাম। আর এটা হচ্ছে আমাদের ঘর, ঘরের সামনের দিক হচ্ছে ওই দিকটা। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ভাঙাচোরা একটা ছোট টিনের ঘর। আমি খুবই ঘেমে গিয়েছিলাম, জলও খেয়ে নিলাম একটু। বাঁশগুলো পোতা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি বেড়া দিতে শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে তোমাদের এই গরিব বন্ধুকে একটু সাপোর্ট করো।